হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম বিডি ইসমাইল ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আজকে আপনাদেরকে এমন একটা মানুষের সাথে পরিচয় করে দেবো, যে মানুষটা সবসময় গান বাজনা নিয়ে পড়ে থাকতো, সেই মানুষটা এখন আল্লাহর রাস্তায় আছে। আর আমি কোন মানুষটার কথা বলতেছি সেটা আপনারা ভিডিও দেখেই বুঝে গেছেন। আমি মঈন তালুকদার শিল্পীর কথা বলতেছি। একটা সময় ছিল হাজারো মানুষ এই মানুষটার গান শুনতো, আর আজকে দেখুন এই মানুষটা গান বাজনা নিয়ে ব্যস্ত নয়, আল্লাহর নাতে রাসুল নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। এটা সত্যি ভাই, আল্লাহ চাইলে একটা মানুষকে অতি সহজে হেদায়েত করতে পারে। তাই তো দেখুন উনি গান বাজনা ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। তাই আপনাদের সবাইকে বলতেছি, এই মানুষটার জন্য হলো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ যাতে সবাইকে হেদায়েত দান করেন।
প্রিয় রাসূল, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল, আয় বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল।